দেখুন, আজ আপনাদের দেখাবো যে আম সক্ত। আমি শুধুমাত্র আম দিয়েই আম সক্ত বানিয়েছি এবং রোদে দেইনি, শুধুমাত্র জাল দিয়ে কিভাবে আম সক্ত তৈরি করা যায় আমার পুরো ভিডিওটা দেখুন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক দেবেন। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আম সক্ত। আম সক্ত হচ্ছিল রোদে ঝামেলা ছাড়াই কিভাবে বাসায় আম সক্ত তৈরি করবেন সেটা আমি দেখাবো। এখানে আমি অনেকগুলো আম নিয়েছি। এগুলো হচ্ছে হলো আমাদের গাছের আম, দেখে মনে হচ্ছে কাঁচা কিন্তু আসলে না। দেখুন এই আমগুলো কিন্তু নরম, এই যে চাপ দিলে গলে যাচ্ছে। এই যে আমগুলো কিন্তু পাকা। আজ আমি পাকা আম দিয়ে আম শক্ত বানাবো। দেখুন এখানে আমি অনেকগুলো আম নিয়েছি। আমগুলোকে প্রথমে আমি ধুয়ে নেব। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন এই যে একটা আম নিয়েছি। এখন আমি আমের এই বোটাটা কেটে ফেলে দেব। এখন এই আমটাকে হাত দিয়ে আমি এইভাবে ছুলে নেব। এই যে দেখুন আমি আমটা ছুলে নিয়েছি। সবগুলো আম এভাবে ছুলে নেব, হাত দিয়ে ছুলে নিতে হবে, তাহলে কি হবে এই উপরের ইটা শক্ত ছুবলাটা থাকবে না, তাহলে আমার আমগুলো গুলাতে অনেক ভালো হবে। আমি সব আমগুলো হাত দিয়েই ছুলে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে এইভাবে চিপড়িয়ে চিপড়িয়ে সব আম থেকে আঠি বের করে নেব। এই যে আমের আঠিটাকে আমি বের করে ফেলবো। আমি সব আমের থেকে আঠি বের করে নিয়েছি। এখন এই আমগুলো ব্লেন্ডার করে নেব। আমি অল্প অল্প আম দিয়ে ব্লেন্ডার করে নেব ভালো করে। দেখুন অল্প অল্প করে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে আমগুলো আর সেকা লাগবে না। দেখুন এই যে একটু আঁশ নেই, একদম ইয়ে হয়ে গেছে। সব আমটুক এইভাবে ব্লেন্ডার করে নেব। আমি সব আম ব্লেন্ড করে নিয়েছি। দেখুন ব্লেন্ড করার জন্য একটু আঁশ নেই, একদম মিহিম হয়ে গিয়েছে। আমার আর ছ্যাঁকার প্রয়োজন হলো না। আপনাদের যদি ব্লেন্ডার না থাকে তাহলে আম গুলিয়ে ছেঁকে নিতে হবে।
আর আমি নিয়েছি আমার গাছের হিমসাগর এবং আমরুপালি, এই জন্য ল চিনি দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের যদি টক আম হয় অবশ্যই চিনি দেবেন। এখন আম সক্ত বানানোর জন্য আমি চুলায় উঠিয়ে দেব, চুলায় জাল ধরিয়ে দেব। এখন আমটা আস্তে জাল দিয়ে অনেক সময় ধরে এটাকে জাল দিতে হবে, কারণ আমি রোদে দেব না। রোদে না দিলে অবশ্যই আমটাকে একদম শক্ত বানিয়ে ফেলতে হবে। আমার চুলায় রেখেই আস্তে আস্তে করে আম শক্ত বানানোর সময় আমগুলোকে ব্লেন্ডার করলে ভালো হয়, তাহলে কি হয় যে ঘন হয়। আর যদি ছেঁকে নেওয়া হয় তাহলে অনেক পাতলা হয়, অনেক সময় ধরে জাল দিতে হয়। দেখুন এই যে আমগুলো কত ঘন। আমি এখানে কিন্তু চিনি দেইনি, আপনারা অবশ্যই যদি টক আম হয় তাহলে চিনি দেবেন। আমার আমগুলো অনেক মিষ্টি, এই জন্য আমি চিনি দেইনি। শক্ত তৈরি করার জন্য আমার বারবার নিচে নাড়া দিতে হবে, নিচে না হলে লেগে যাবে। দেখুন আম টেনে কত কমে গিয়েছে। আমি আরও আমকে টানিয়ে ফেলবো, একদম শক্ত শক্ত করে ফেলবো। দেখুন আমি আম কত শক্ত বানিয়ে নিয়েছি, আর একটু শক্ত বানাবো। দেখুন একদম শুকিয়ে যাচ্ছে। দেখুন আমার আমটা হয়ে গিয়েছে আম শক্ত হওয়ার জন্য। এখন আমি আমটাকে নামিয়ে ফেলবো। এই যে আমি এতটা একদম ঘন বানিয়ে নিয়েছি। আমি একটা প্লেট নিয়েছি, এখন প্লেটের উপরে এই আমগুলা আমি ঢেলে দেব। দেখুন প্লেটে আমি এই যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু বেশি মোটাও করিনি, আবার পাতলাও করিনি। এখন আমি এটা এভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলেই আমার আম শক্ত হয়ে যাবে। দেখুন এই যে আমি আর এক প্লেট করে নিয়েছি, আমার দুইটা প্লেট হয়েছে এরকম। আমি এইভাবে ফ্যানের নিচে অথবা এমনি এরকম রেখে দেবো, আর আম শক্ত হয়ে যাবে। আম শক্ত একদম শক্ত হয়ে গেলে আপনাদেরকে আমি আবার দেখাবো যে কেমন হলো। দেখুন এই যে আমার আম শক্ত কতটা সুন্দর হয়েছে। এই যে দুই সাইডে খুব সহজে উঠে গিয়েছে। আপনারা এভাবে আম শক্ত বানান। আর আমি এখন কেটে দেখাবো যে কতটা শক্ত হয়েছে। দেখুন, এই যে চাপ দিলেও গলে যাচ্ছে না। আর এই যে আরেকটা প্লেট, ছোট প্লেটটা, এটা দেখুন, এটা অনেক মোটা হয়েছে। আমি এই যে দেখুন, এটা অনেক মোটা, অনেক, একদম পুরু এটা। দেখুন, এই যে আমি আম শক্তগুলো কেটে নিয়েছি, দেখুন কতটা মোটা হয়েছে এগুলা। এই যে দুইটা সাইডে দেখুন আর কতটা শক্ত হয়েছে। দেখুন, এই যে আমার আম শক্তগুলা কত সুন্দর হয়েছে, কত শক্ত শক্ত হয়েছে। আপনারা এভাবে আম দিয়ে আম শক্ত বানিয়ে খান আর আমার পুরো ভিডিওটা দেখবেন। আজকের মতো শেষ, আল্লাহ হাফেজ।